আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে তেলের পিঠা বা পোয়া পিঠা। আজকের এই পিঠাটি আমি চালের গুঁড়া, ময়দা ও চিনি দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন। তো চলুন দেখে নেই খুব সহজে কিভাবে পিঠাটা তৈরি করে নেওয়া যায়। প্রথমেই মেজারমেন্ট কাপের 2 কাপ পানি নিয়ে নিব। নিয়ে নিব 1 কাপ চিনি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে চিনি গলা পর্যন্ত অপেক্ষা করব। এবার চুলাটা অফ করে নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নিব। বেশিক্ষণ না, 1 মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে দিয়ে দিব চাউলের গুঁড়া। মেজারমেন্ট কাপে 2 কাপ চাউলের গুঁড়া একটু নেড়ে নিব, না হলে আবার দলা পেকে যাবে। আর দিয়ে দিব 1 কাপ ময়দা। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মেজারমেন্টে তেলের পিঠার ব্যাটার তৈরি করলে একদম পারফেক্ট হয়, না বেশি মিষ্টি না কম মিষ্টি, একদম পারফেক্ট পিঠা হয়। দেখেন পিঠার ব্যাটারটা ঠিক এমন হবে, বেশি ঘনও হবে না আবার বেশি পাতলাও হবে না। এখন একটা লোহার কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে হাই হিটে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখন এখানে কিছুটা ব্যাটার নিয়ে চামচের সাহায্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা কমিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলো চুলার আঁচ কমিয়ে ভেজে নিতে হবে। তেলে বেটার দেওয়ার পর একটা চামচ দিয়ে এভাবে পিঠাটার উপরে তেল ছিটিয়ে দিলে পিঠাটা অনেক সুন্দর করে ফুলকো হয়ে ওঠে। একটা পাশ হয়ে গেলে পিঠাটাকে উল্টিয়ে দিতে হবে আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এখন একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব। যাদের তেলের পিঠা সুন্দর হয় না তারা এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে আপনাদের পিঠা। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। দেখেন পিঠাটা কত সুন্দর আর ফুলকো ফুলকো হয়েছে। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। দেখতেই তো পাচ্ছেন আমার পিঠাটা দেখতে কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। এই রেসিপিটা ফলো করে যদি বাসায় ট্রাই করেন আপনাদের পিঠাগুলো দেখতে এবং খেতে একদমই পারফেক্ট হবে।